আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরাতুল ফাতিহা পাঠ করে চিরুনির উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা পড়ে চিরুনির উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য সর্বপ্রথম আমাদেরকে বাজার থেকে ভালো মানের একটি চিরুনি ক্রয় করে আনতে হবে। চিরুনিটা অবশ্যই নতুন হতে হবে, আর চিরুনিটা এমন হতে হবে যে চিরুনির এপাশে এপাশে এবং এপাশে এপাশে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা যাবে, কলমের দাগ হবে, এমন চিরুনি আমাদেরকে ক্রয় করে আনতে হবে। ধরে নিন এখনের মতো আমি ভালো মানের একটি চিরুনি ক্রয় করে নিয়ে আসছি, আর এখন আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমরা অজু অবস্থায় তিনবার ইস্তেগফার পাঠ করব, যে কোনো ইস্তেগফার পাঠ করলে চলবে। এরপরে তিনবার আমরা যে কোনো দুরূদ শরীফ পাঠ করে নিব, যে কোনো দুরূদ শরীফ পাঠ করলেই চলবে। এরপরে আমরা কলম কালি দিয়ে চিরুনির এখানে লিখব বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে লিখব বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে চিরুনিটা আবার ঘুরিয়ে এখানে লিখব বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে এখানেও লিখব বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাস, এই আমলটুকু সর্বপ্রথম আমরা করে নিব। এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়ব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। একবার পড়া হয়ে যাওয়ার পরে চিরুনির উপরে একটি ফু অথবা দম করে নেব, যেমন এই নিয়মে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরাতুল ফাতিহা পড়তে হবে তিনবার, আর চিরুনির উপরে ফু অথবা দম করে নিতে হবে তিনবার। এরপরে কষ্ট করে একবার আমাদেরকে যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে, আর এরপরে চিরুনির উপরে দুইটি ফু অথবা দম করে নিতে হবে। মোট পাঁচটি ফু দিয়ে আমাদেরকে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে একটা চিরুনি সূরাতুল ফাতিহার মাধ্যমে পড়ে নিয়েছেন। এখন এই চিরুনিটা কি করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের বিবাহ শাদী হচ্ছে না। অনেকের ফ্যামিলিতে আছে, অনেক বয়স হয়ে গেছে মেয়েটার অথবা ছেলেটার, কিন্তু বিবাহ শাদী হচ্ছে না।
এমন সমস্যায় যারা ভুগছেন, যাদের ফ্যামিলিতে এই সমস্যাগুলো আছে, আপনারা কষ্ট করে সূরাতুল ফাতিহার মাধ্যমে এই আমলটা করে নেবেন। আর একটা চিরুনি আপনার কন্যাকে অথবা আপনার ছেলেকে দিবেন। যখন নতুন কোনো কুটুম আপনার ছেলেকে অথবা আপনার মেয়েকে দেখতে আসবে, তখন আপনার কন্যাকে বলবেন এই চিরুনি দিয়ে চুল আঁচড়াইতে। মনে থাকে যেন, এই চিরুনি দিয়ে তখন আপনার ছেলে অথবা মেয়ে, যদি আপনার ছেলে হয়ে থাকে মাথা চুল আঁচড়াইবে, আপনার মেয়ে যদি এই সমস্যা হয়ে থাকে আপনার মেয়ে এই চিরুনি দিয়ে চুল আঁচড়াইবে। এভাবে করে কিছুদিন পর্যন্ত আমলটা করলে আশা করি ইনশাআল্লাহ সূরাতুল ফাতিহার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ছেলে মেয়ের বিবাহর ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।